বাঁচতে চাই মাবুদ, আমাকে এবারের মতো এই জায়গা থেকে বাঁচিয়ে নাও, আমি আর এই জীবনে এখানে আসবো না। দেখেন হাজার হাজার লোকের ভিড়, 1 ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি, এখনো অর্ধেক হয় নাই। সর্বশেষ দীর্ঘ প্রতীক্ষার ফল 6000 ফিট উপরে কেবল দিয়ে যাচ্ছি। সকলেই আপনাদের দোয়া ও ভালোবাসায়। দেখেন কি একটা অসাধারণ ভিউ। আপনাদের এখন দায়িত্ব নিয়ে যাওয়া ফর you. এটা হলো মালয়েশিয়ায় অবস্থিত 6000 ফিট উপরে সমতল ভূমি থেকে। দেখতে পাচ্ছেন কতটা কষ্টের ফলন ঘটলো। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ। বাঁচতে চাই মাবুদ, আমাকে এবারের মতো এই জায়গা থেকে বাঁচিয়ে নাও, আমি আর এই জীবনে এখানে আসবো না। দেখেন হাজার হাজার লোকের ভিড়, 1 ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি, এখনো অর্ধেক হয় নাই। সর্বশেষ দীর্ঘ প্রতীক্ষার ফল 6000 ফিট উপরে কেবল দিয়ে যাচ্ছি। সকলেই আপনাদের দোয়া ও ভালোবাসায়। দেখেন কি একটা অসাধারণ ভিউ। আপনাদের এখন দায়িত্ব নিয়ে যাওয়া ফর you. এটা হলো মালয়েশিয়ায় অবস্থিত 6000 ফিট উপরে সমতল ভূমি থেকে। দেখতে পাচ্ছেন কতটা কষ্টের ফলন ঘটলো। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।